সকাল ১১টা বাজে। শহরের সবচেয়ে বড় ব্যাংকে প্রবেশ করলেন এক বৃদ্ধ মানুষ, সাধারণ পোশাকে, হাতে একটা পুরনো খাম আর অন্য হাতে লাঠি। তার নাম চরণ দাস। তিনি যখন ভেতরে ঢুকলেন, তখন ব্যাংকের সমস্ত গ্রাহক ও কর্মীরা তার দিকে কৌতূহলী চোখে তাকাতে লাগল, কারণ এই ব্যাংকে সাধারণত ধনী লোকেরাই আসে। চরণ দাসের সাধারণ পোশাক এই জায়গায় যেন বেমানান লাগছিল। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন একটি কাউন্টারের দিকে। সেখানে বসেছিলেন এক মহিলা কর্মী, নাম তার সীমা। চরণ দাসজি শান্তভাবে বলেন, মেয়ে, আমার অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে, এই খামটায় সবকিছু আছে। কিন্তু সীমা তার পোশাক দেখে সন্দেহ করলেন। বাবা, আপনি কি ভুল করে এই ব্যাংকে চলে এসেছেন? চরণদাসজি বললেন, দেখো মেয়ে, একবার খামটা চেক করে নাও। সীমা খামটি নিয়ে বললেন, বাবা, একটু সময় লাগবে, আপনি ওয়েটিং এরিয়াতে বসুন। তারপর তিনি বসে পড়েন। সবাই তখনও তাকে দেখে নানা কথা বলতে লাগল, ভিখারি, এই ব্যাংকে কি কাজ? এমনকি ম্যানেজার সুনীলও বললেন, আমার সময় নেই, বসে থাকুক, তারপর চলে যাবে। কিন্তু তখনই প্রবেশ করলেন অমিত, এক সৎ এবং সাধারণ কর্মচারী। অমিত বৃদ্ধ মানুষটির দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি কেন এসেছেন? চরণ দাস বললেন, ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাচ্ছি। অমিত ম্যানেজারের কক্ষে গেলেন, কিন্তু সুনীল গুরুত্ব না দিয়ে বললেন, ওকে বসে থাকতে দাও, আমার কিছু যায় আসে না। এক ঘণ্টা অপেক্ষার পর চরণ দাস আর থাকতে পারলেন না। তিনি ম্যানেজারের কেবিনের দিকে গেলেন। সুনীল বললেন, বাবা, আপনার অ্যাকাউন্টে টাকা নেই, তাই লেনদেন বন্ধ। চরণ দাস বিনয় করে বললেন, দেখো বেটা, আগে একবার দেখে নাও, তারপর কিছু বলো। কিন্তু সুনীল হাসতে হাসতে বললেন, আমি অভিজ্ঞ, তোমার মতো লোককে দেখে বুঝতে পারি। চরণদাস চলে যেতে যেতে বললেন, তোমাকে এর ফল ভোগ করতে হবে। পরে অমিত খাম খুলে খোঁজ নিয়ে দেখল, চরণদাস এই ব্যাংকের ৬০% শেয়ারের মালিক। পরের দিন আবার এলেন তিনি, আজ এক স্যুট বুট পরা লোকের সাথে। চরণদাস ডেকে বললেন, সুনীল, আজ তোমার বিচার হবে, তুমি জানো আমি এই ব্যাংকের মালিক। সেই ব্যক্তি ব্রিফকেস খুলে সুনীলকে চাকরি থেকে বরখাস্ত করার চিঠি দিল এবং অমিতকে নতুন ম্যানেজার ঘোষণা করল। চরণদাস বললেন, তুমি নীতির বিরুদ্ধে গিয়ে গরিব আর ধনীর মধ্যে পার্থক্য করেছ। আমি চাইলে তোমাকে কালই বরখাস্ত করতাম, কিন্তু শিখানোর জন্য তোমাকে সুযোগ দিলাম। তিনি সীমাকেও সতর্ক করলেন, পোশাক দেখে কখনো বিচার করো না, মানুষের ভেতরটা দেখতে শেখো। সীমা কেঁদে কেঁদে ক্ষমা চাইল। অমিতকে নিয়ে সবাই গর্ব করতে লাগল। চরণদাস চলে যাওয়ার আগে বললেন, তোমাদের অনেক কিছু শেখার আছে অমিতের কাছ থেকে, সে যোগ্য। আমি কাউকে কাউকে পাঠাবো, তারা আমার হয়ে দেখবে তোমরা কেমন কাজ করো।
এই গল্প থেকে আমরা কি শিখলাম?
কাউকে পোশাক দেখে বিচার করা ঠিক না। বিনয়ী, সহানুভূতি এবং সততার জয় সবসময় হয়। নিজে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো শিক্ষামূলক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নারাই তাকবীর। আল্লাহু আকবার।